বিপদসীমার উপর দিয়ে বইছে জগৎবল্লভপুরের যে কৌশিকী নদী, বহু পুরানো কৌশিকী নদী, সেই কৌশিকী নদীর জল একেবারে বিপদসীমার কাছাকাছি বইছে। আমি সরাসরি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কৌশিকী নদীর কাছেই। টানা বৃষ্টিতে বেশ কয়েকদিনের টানা কয়েক সপ্তাহ বৃষ্টি এবং সেই বৃষ্টির পরে ডিভিসির লাগাতার যে জল ছাড়ার পরিমাণ, সেই পরিমাণের পরে কিন্তু একেবারে এই মুহূর্তে ফুলে ফেঁপে উঠেছে কৌশিকী নদী এবং ব্যাপক ব্যাপক কিন্তু স্রোতও বইছে কৌশিকী নদীর উপর দিয়ে এবং জলের যে পরিমাণ সেটা কিন্তু একেবারে ঊর্ধ্বমুখী, অর্থাৎ ধীরে ধীরে জল কিন্তু বাড়তে শুরু করেছে কৌশিকী নদীতে। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জগৎবল্লভপুরের চাঁদুল এলাকায় এবং চাঁদুল থেকে জগৎবল্লভপুরের যে যদুপুর যাওয়ার যে রাস্তা, যদুপুরের পরেই কিন্তু সেখানে হাওড়া আমতা রোড রয়েছে এবং সেই হাওড়া আমতা রোডের একমাত্র যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার একটা অস্থায়ী সেতু বানানো হয়েছিল, সেই সেতু ইতিমধ্যেই একেবারে ভেসে গিয়েছে যাকে বললেই চলে। সরাসরি আমি দেখাবো, ব্যাপক স্রোত বইছে সেতুর, কোন রকম কিছু বোঝাই যাচ্ছে না যে এখানে সেতু আছে নাকি নদী, কিছু বোঝাই যাচ্ছে না। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে জলের স্রোতে সেতু, একমাত্র তাদের যে সেতু, সেই সেতু কিন্তু এই মুহূর্তে ভেসে গিয়েছে। সরাসরি দেখানোর চেষ্টা করব, ব্যাপক স্রোত বইছে, যে কোনো মুহূর্তে কিন্তু কোনো রকম বিপদ ঘটতে পারে এবং টানা যে জল ছাড়ার যে পরিমাণ এবং পাশাপাশি টানা বৃষ্টিতে একেবারে বিপদ সীমার উপর দিয়ে কিন্তু বইতে শুরু করেছে জগৎবল্লভপুরের যে কৌশিকী নদী, সেই কৌশিকী নদীর জল। একমাত্র সেতু তাদের যে এই যে যাওয়া আসার একমাত্র রাস্তা, এই নদী পার করে সেই রাস্তা ভেসে যাওয়ার কারণেই কিন্তু সেই রাস্তা ভেসে যাওয়ার কারণে এলাকার মানুষের যে যোগাযোগ, সেই যোগাযোগ ব্যবস্থা ইতিমধ্যেই বিচ্ছিন্ন হয়েছে। ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। একমাত্র যাওয়ার রাস্তা বাজার দোকান থেকে শুরু করে পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রী তারাও কিন্তু যাতায়াত করতো এই একমাত্র রাস্তা দিয়ে, তাদেরও একটা ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে। দীর্ঘ রাস্তা তাদের পাড়ি দিয়ে ঘুর পথে তাদের এই গ্রামে আসতে হচ্ছে। অর্থাৎ একমাত্র যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা সেতু, সেই সেতু অস্থায়ী সেতু, সেটা একেবারে জলের তলায়। এই পাশেই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে একটি সেতু নির্মাণ করা হচ্ছে এবং যে কারণেই কিন্তু এলাকাবাসী যাতায়াতের জন্য এখানে একটি অস্থায়ী সেতু বানানো হয়েছিল, সেই সেতুটি এই মুহূর্তে একেবারে জলের তলায়। আমরা কথা বলার চেষ্টা করবো সাধারণ মানুষের সঙ্গে। আচ্ছা, আপনাদের এই সেতুতে একেবারে ধরতে গেলে জলের তলায় চলে গিয়েছে, সমস্যা ব্যাপক?
সমস্যা বলতে হয়তো বললাম আপনাকে যে এরকম বাজার হাট সব কিছুই তো অসুবিধে।
এই রাস্তা দিয়ে সব হতো।
হ্যাঁ, এইখানে স্কুল আছে চাঁদুল জুনিয়র হাই স্কুল বা প্রাইমারি স্কুল, পাশের গ্রাম যদুপুর থেকে বহু ছাত্রছাত্রী আসে এই স্কুলে পড়ে, তা পরীক্ষা চলছে, তাদের ঘুরপথে অনেকটা আসতে হয় বাঁকুল দিয়ে। হ্যাঁ, এটা তো আছেই। তারপর বাজার হাট, রেল লাইন আছে এখানে, বড়গেছিয়া মানে পাতিয়াল স্টেশন আছে, বহুত লোক হাওড়ায় কাজ করে বা এতে বড় বাজারে যায়, তারাও যাদের যাওয়ার অসুবিধে হয়ে যাচ্ছে, ট্রেন ধরতে লেট হয়ে যাচ্ছে।
কোথা দিয়ে যাচ্ছে তারা? কোথা দিয়ে
ওরা বাঁকুল দিয়ে চাঁদুলের ওপরে ওই দিক দিয়ে একটা বাঁকুল দিয়ে গিয়ে পাতিয়ালের ওপর দিয়ে একটা রাস্তা আছে, ঘুরে যেতে হচ্ছে। আর নাহলে একটা নাইকুলির ওপর দিয়ে মুন্সিয়াটের ওপর দিয়ে ওইটা দিয়ে যেতে হচ্ছে।
সমস্যা হচ্ছে তো ব্যাপার নদীর কি অবস্থা বুঝতে পারছি?
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই। নদী তো থেকে থেকে ফুলে ফাঁপছে, এখন তো দেখা যাচ্ছে আরও জল বেড়েছে, কালকের থেকে বহুত জল বাড়া, আজকে তো দেখছি সকাল থেকে আরও জল বেড়েছে। এখন কী হবে জানিনি। আর না বাঁধলে পোলের এই রাস্তাটা না বাঁধলে এপারের লোক ওপারেও যেতে পারবে না, স্কুল কলেজ সবই বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, রাস্তার পাশে এই নদীর পাশে যারা বাড়ি রয়েছে তাদের কি পরিস্থিতি?
তাদের পরিস্থিতি ওই রকমই অবস্থা হয়ে আছে, কোনো কারণে যদি আরও বাড়ে ভয়েতেই তারা আছে, ডুবে যেতে পারে।
আতঙ্কে তাহলে দিন কাটছে।
হ্যাঁ, আতঙ্ক তো আছে, নদীর ধারে বাস, ভাবনা 12 মাস, একবার বললাম সেই কথাই।
এই মুহূর্তে আমি একেবারে দাঁড়িয়ে রয়েছি চাঁদুল থেকে যদুপুর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার যে সেতু, সেই সেতুর উপরে দাঁড়িয়ে রয়েছি। আমি একেবারে রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছি, সামান্য যাওয়া যাবে না, কেননা স্রোতটা আমি ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো, একটু আগিয়ে এসে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে স্রোত যেভাবে বইছে, একেবারে তীব্র স্রোত বইছে কিন্তু এই কৌশিকী নদীর যে জল, সেই জল একেবারে সেতুর উপর দিয়ে তীব্রভাবে বয়ে যাচ্ছে। ব্যাপক একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে, কেননা একমাত্র তাদের যাতায়াতের রাস্তা, সেই যাতায়াতের রাস্তা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এই যে যদুপুর এবং চাঁদুলের যে মধ্যবর্তী স্থল, সেই সংযোগ, তাদের যে যাতায়াত, সেই সংযোগ কিন্তু বিচ্ছিন্ন হয়েছে। সাধারণ মানুষের ব্যাপক সমস্যা হচ্ছে এবং পাশাপাশি নদী তীরবর্তী যে সমস্ত বাসিন্দা, তারা কিন্তু একটা ভয়ের মধ্যেই রয়েছে, কেননা যেভাবে জল বাড়ছে কৌশিকী নদীর, সেক্ষেত্রে কিছুক্ষণ পরেই কিন্তু সেই জল বাড়ার যেভাবে পরিমাণ বাড়ছে, তাতে কিন্তু নদী তীরবর্তী এলাকা ডুবতে পারে এবং পাশাপাশি নদী তীরবর্তী যে সমস্ত অস্থায়ী সমস্ত বাড়ি রয়েছে সেগুলোও কিন্তু ডুবতে পারে, এমনটাই কিন্তু তারা আশঙ্কা করছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে ইতিমধ্যে বেশ কয়েকটি ত্রাণ শিবিরের আয়োজন করেছে প্রশাসনের পক্ষ থেকে, যেটা জানানো হচ্ছে ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি ত্রাণ শিবিরের আয়োজন করা হয়েছে। যদি নদীর জল বাড়ে, অর্থাৎ নদী তীরবর্তী অস্থায়ী সমস্ত বাড়ি রয়েছে, যদি সেখানে জল বেড়ে বা তাদের কোনো সমস্যার সম্মুখীন হয়, জল ঢুকে যায়, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু সরানো হবে, এমনটাই কিন্তু প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু জানানো হচ্ছে। অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু সতর্ক আছে তারা, যে কোনো মুহূর্তে পরিস্থিতি মোকাবিলা করার জন্য তারাও প্রস্তুত রয়েছে। অন্যদিকে কিন্তু নদীর জল, কৌশিকী নদীর জল একেবারে বিপদ সীমার উপর দিয়ে কিন্তু বইছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।